বলো খোকা।
কি রে ডান্ডা, শুনলাম তোর নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপর বোধ বুদ্ধি সব লোপ পেয়েছে বলে।
কে বললো তোকে এইসব ফালতু কথা?
আমি শুনলাম তুই নাকি বোধ বুদ্ধি হারিয়ে কাউকে চিনতে পারছিস না।
কে বলেছে তোকে একবার বল। ওর তিন নম্বর পা ভেঙে ওর ভবিষ্যৎ অন্ধকার করে দেবো।
তাহলে তুই ঠিক আছিস তো? একদম সুস্থ আছিস তো?
আরে সুস্থ না হলে তোকে চিনতে পারছি কি করে?
তাহলে কালকে তোকে এতবার ডাকলাম, তুই না শুনে অন্যদিকে তাকিয়ে চলে গেলি কেন?
কখন ভাই? আমি শুনিনি তো।
যখন ঘুগনি খাচ্ছিলিস আমাকে না দেখার ভান করে অন্যদিকে তাকিয়ে চলে গেলি কেন? আমি কি তোর সব ঘুগনি খেয়ে নিতাম?
না রে ভাই, আমি একদম খেয়াল করিনি।
আমি জানি তুই সব খেয়াল করেছিস, এখন ন্যাকা সেজে লাভ নেই। ছি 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 রে ননি ছি, তুই সোনাকে চিনলি, বানাকে চিনলি, আমাকে চিনলি না।